নমস্কার, আমি মন পাখির পুলক ভদ্র, আমার সঙ্গে রয়েছে সিসামারা জলদাপাড়া সিসামারা রাইনো কটেজের মালিক মিঠুন সরকার।
নমস্কার।
বলে দিলাম, না বললেই ভালো হতো। বর্তমানে দাঁড়িয়ে আছি আমরা সিসামারা একদম নদীর পাড়ে রাইনো কটেজে। একটা নতুন জিনিস দেখাই আপনাদের, সেটা হচ্ছে রাইনো কটেজের নতুন সংযোজন। একটু আমার ভাইকে বলবো দেখাতে, নতুন সংযোজন একটা যে বিল্ডিংটা, জাস্ট আপনারা দেখুন, ওয়াও ছাড়া আর মুখ দিয়ে আপনাদের কিছু বেরোবে না যদি আপনারা আসেন তো, ঠিক আছে? অবশ্যই বলবো আসতে। আর সেখানে এই পুরো থ্রি সিক্সটি ভিউ রুমগুলো, রুমের প্রতি কটা ওয়াল গ্লাসের এবং পর্দা দিয়ে ঢাকা, কার্টেন্স দিয়ে ঢাকা প্রতি কটা ওয়াল। এটা একটা নতুন সংযোজন। এর জন্ম হচ্ছে জাস্ট দুটো রুমের জন্ম দুদিন, আর বাকি দুটো রুমের জন্ম হচ্ছে এক থেকে দেড় হপ্তাহ। এই টোটাল চারটে রুম এখানে আছে। আর যারা রাইনো কটেজে এসছেন তারা তো জানেন যে এখানে কি কি ফেসিলিটি আছে। ট্রি হাউস আছে, বড় ট্রি হাউস আছে, নর্মাল বিল্ডিং আছে, তার সঙ্গে ওয়াচ টাওয়ার আছে। ভাইকে দেখাবো আমরা সিসামারা একদম নদীর ধারে আমরা ইয়েতে রয়েছি, যেটা জলদাপাড়ার ইস্ট সাইডের ইস্ট রেঞ্জের যে জঙ্গলটা, মিঠুনদা।
ইস্ট
তবে যেটার জন্য এই ভিডিওটাকে আপনাদের বানানো, এটা একটা ইনফরমেটিভ ভিডিও। কিছুদিন আগে জাস্ট এই বছর, এই গত মাসের fourth August sorry fourth October যে বৃষ্টি এবং ধ্বংসলীলা চলেছে আমাদের উত্তরবঙ্গের বুকে, সেটা থেকে আমরা নিস্তার পাওয়ার পরে এটা আবার এই অক্টোবর মাসেরই খুব সম্ভবত পঁচিশ না ছাব্বিশ তারিখ আরেকবার
আমাদের অক্টোবরের লাস্টের দিকে, ছাব্বিশ তারিখ খুব সম্ভবত।
লাস্টের দিকটা যেটা হলো ছাব্বিশ তারিখ মনে হয় আর একবার যে বৃষ্টিটা এলো উত্তরবঙ্গে, প্রচণ্ড প্রলয়।
হ্যাঁ,
সিসামারার এই যে রূপটা আপনারা দেখছেন, এই রূপটা সিসামারার জীবনে কোনোদিন মিঠুন দ্বারা কোনোদিন দেখেননি জন্মের পর থেকে। এমনকি এই গ্রামটার এক নাম হচ্ছে নতুন গ্রাম, মনে হয় নতুন পাড়া।
নতুন পাড়া।
এই নতুন পাড়ার মানুষরা যারা বয়োজ্যেষ্ঠ মানুষও আছেন, মানে আশি ঊর্ধ্ব, তারাও বলেছে যে জীবনে জন্মানোর পর থেকে আমরা সিসামারা নদীর এই রূপটা দেখিনি। সিসামারা একটা নদী, একটা শান্ত নদী, কিন্তু বারো মাস জল থাকে, যেখানে স্নান করা যায়, আনন্দ করা যায়। তো সেই জায়গাটা আমরা আছি। তো এই ধ্বংসলীলার জন্য যে পজিশনটা তৈরি হয়েছিল, আমরা দেখা আমরা দাঁড়িয়ে আছি এখন সিসামারার বাঁধে। যারা এসছেন রাইনো কটেজে তারা জানেন এই বাঁধটা কি সুন্দর বাঁধ। এই বাঁধটা পুরো গ্রামটাকে ঘিরে রেখেছে এই জল থেকে বাঁচানোর জন্য। কিছুদিন ছাব্বিশে অক্টোবর না সাতাশে অক্টোবর যে লাস্ট ফ্লোরটা এলো, সেখানে যে ক্ষতিটা হয়েছিল, যদিও মিঠুন দাদের পক্ষেই সম্ভব, তারা দিন চারেক পাঁচেকের মধ্যে সেটাকে রিকভার করে দিয়েছে। মানুষ যারা ভুল বার্তা দিয়েছে যে জলদাপাড়ায় আসা যাবে না, চারিদিকে জল, চারিদিকে বন্যা, কোমর জল, ভেঙে গেছে, চলে গেছে, ভেসে গেছে, এটা কিন্তু আদৌ নয়। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি এই বাঁধের ওপরে, কিন্তু হ্যাঁ বাঁধের ক্ষতি হয়েছে, জল ঢুকেছে, কিন্তু সেটা রিকভারও হয়েছে দু তিন থেকে চার দিনের মধ্যে ম্যাক্সিমাম। তাই মিঠুনদা?
দশ তারিখ আমরা ট্যুরিস্ট ঢোকানো শুরু করি, পাঁচ তারিখ বন্যাটা প্রচুর পরিমাণে হয়, ছ তারিখ নাগাদ জল নেমে যায়। আমরা তিন দিনের মধ্যে পুরো প্রপার্টিটাকে ঠিক করে আমরা আবার ট্যুরিস্টদেরকে welcome করা শুরু করি।
আর ভাইকে বলবো আসতে, সামনে গিয়ে কিন্তু বাঁধটা শেষ হয়ে গেছে, বাঁধ কেটে যেটা চলে গেছে প্রপার্টিতে পুরো জল ঢুকে গেছিলো, মানে কি বিভৎস পজিশন হয়েছিল যেটা তিন চার দিনের মধ্যে রিকভার হয়েছে। একটু ভাইকে বলবো সামনে দেখাতে। ক্ষতি যেটা হয়েছে, জল ঢুকেছে, পরিষ্কার হয়েছে, রিকভার হয়েছে সমস্ত কিছু। আমি এই বাঁধ থেকে নামার পরে একটু দেখাবো। এরপর থেকে পুরো গ্রামের ওই পর্যন্ত, মানে শুধু SISAMARA RHINO COTTAGE-এর প্রপার্টির এই পোর্শনটা পুরো বাঁধ ভেঙে পুরো SISAMARA RHINO COTTAGE প্লাবিত হয়ে গেছিল। খুব ভালো মতো যদি দেখাও যে বাঁধের কি কন্ডিশনটা হয়েছিল, সেখান থেকে আশ্চর্যজনকভাবে মিঠুন দ্বারা যেভাবে রিকভার করেছে চার পাঁচ দিনের জন্য, চার পাঁচ দিনের মধ্যে, এটা একটা বিশাল বড় মানে চ্যালেঞ্জ, মানে চ্যালেঞ্জ মানে বিরাট বড় চ্যালেঞ্জ ছিল যেটা আর কি।
একটা চ্যালেঞ্জ ছিল আমাদের কাছে, একদম।
তো বাঁধের যে কন্ডিশনটা সেটা দেখাই। এই যে পজিশন, আমরা যেভাবে নামছি, নামার পরে এই যে বাঁধটা কেটে গেছে, এটা SISAMARA RHINO COTTAGE-এর বাউন্ডারি। এই বাউন্ডারি থেকে প্রায় দাদার হিসাবে কতটা জমি জলে চলে গেছে আপনাদের নিজস্ব জমি?
প্রায় দু বিঘা আড়াই বিঘার মতো।
দু বিঘা আড়াই বিঘা মতো নদী নিয়ে নিয়েছে আর কি। এটা কি আপনারা নিজেরা দিয়েছেন নাকি সরকার থেকে দিয়েছে?
না না না, এটা সরকারের থেকে দিয়েছে জাস্ট টু প্রোটেক্ট। এই জায়গাটাতে যদি আবার প্লাবিত হয় যেন জলটা ভিতরে না ঢুকে, এটার জন্য দেওয়া।
যাতে খানিকটা যাতে স্রোতটাও আটকায়, জল তো হয়তো ঢুকবে, যাতে স্রোত আটকায় বা সেই ব্যাপারটা সমস্যা না হয়, ভাঙনটা যাতে অতিরিক্ত না হয় তার জন্য।
হ্যাঁ, স্রোতটা আটকায়, একদম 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 একদম।
আমি ভাইকে দেখাবো এই জায়গাটা যে ফাঁকা জায়গাটা আছে, এই যে জায়গাটা ফাঁকা আছে, এই জায়গায় একটা সদ্য নির্মিত একটা প্রপার্টি ছিল, ট্রি হাউস। যারা SISAMARA RHINO COTTAGE-কে ফলো করেন বা আমাদের মিঠুন সরকারের প্রোফাইল ফলো করেন তাতেও ছিল। এখানে একটা ট্রি হাউস ছিল, তাদের দুটো রুম ছিল, দুটো রুমই ছিল থ্রি ট্রিপল বেডেড, অসম্ভব সুন্দর ছিল। কিন্তু এটা ভেঙে যাওয়ার কারণ এইখান থেকে শুরু হয়েছিল প্রপার্টিটা, তো বাধ্যতামূলকভাবে সেই প্রপার্টিটা ভেঙে গেছে, ভেঙে দেওয়া হয়েছে রিসর্ট থেকে। মিঠুন দা প্রপার্টিটা ভেঙে দিয়েছে, ভেঙে দেওয়ার পরে ওই প্রপার্টিটা নতুন তৈরি হয়েছে। ওটার বললাম তো দুটো রুমের বয়স আট দশ দিন আর দুটো রুমের বয়স দুদিন, ঠিক আছে। এই পজিশনটা এত সুন্দর ভিউ ছিল, মানে যেটা ভাববার বাইরে। আর বর্তমানে দেখছেন যে বাঁধের যে পজিশনটা আছে, এই বাঁধের পজিশনটা দেখতে পাচ্ছেন। আমরা ওই রুমটাতে বসে আমরা পডকাস্ট করেছি, ওই রুমের নিচ পর্যন্ত একটা সাময়িক বাঁধ দেওয়া হয়েছে। তো আমি একটা কথা বলবো মিঠুনদা, আমি এখানে দাঁড়িয়ে একটা কথাই বলি, সেটা হচ্ছে আপনারা যেভাবে চ্যালেঞ্জের সঙ্গে জিনিসটার সঙ্গে লড়াই করেছেন, জলের সঙ্গে লড়াই করেছেন, এটা হ্যাটসঅফ, আপনাদের কাছে বলার কোনো আমার ভাষা নেই। মানুষরা, ভ্রমণপ্রিয় মানুষরা যেভাবে ভয় পেয়েছিল, বিভিন্ন চ্যানেল যেভাবে ভয় দেখিয়েছিল যে জলদাপাড়া হয়তো ভারতবর্ষের ম্যাপ থেকে বেরিয়ে গেছে, চারিদিকে ডুবে গেছে, কোমর জল, মাথা জল, বাড়িগুলো ভেসে গেছে, মানুষকে এক জায়গা থেকে আর এক জায়গায় শিফট করা হয়েছে, সেগুলো ক্ষণিকের দিনের। মানুষকে যে নতুন পাড়া থেকে শিফট করা হয়েছে সেটা মাত্র একদিনের জন্য, মাত্র একদিন, তারপর আবার যে যার বাড়ি ফিরে এসছে। তো সুতরাং এখন বর্তমানে কোনো সমস্যা নেই, কোনো রকম সমস্যা নেই SISAMARA RHINO COTTAGE এবং জলদাপাড়া সিসামারা চত্বরে কোনো রকম কোনো সমস্যা নেই। এখন জল একটু প্লাবিত হচ্ছে জোরে, তবে এটা কদিনের মধ্যেই আবার সেই আগের মূর্তিতে, আগের স্বাভাবিক রূপে ফিরে আসবে।
স্বাভাবিক জায়গায় চলে যাবে।
সকলকে বলবো অবশ্যই আসুন SISAMARA RHINO COTTAGE, আর তার সঙ্গে নতুন সংযোজন মিঠুন দাদের রায়ডাক নেস্ট, একটা নতুন ডেস্টিনেশন, নতুন জঙ্গল। চলুন দেখা হচ্ছে আবার।
নমস্কার।